في موج كالطود العظيم. احمل عنا هذا إلى غزة.
ফিলিস্তিনের ক্ষুধার্ত মানুষগুলো খাবারের অভাবে ধুঁকে ধুঁকে মরতে বসেছে। আরবের মুসলিম শাসকেরা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা ভুলে গিয়ে নিজেদের দুনিয়াবি লালসা মেটাতেই ব্যস্ত। এসব দেখার সময়ও যেন এখন তাদের হাতে নেই। সমুদ্রের ঢেউ আজও বয়ে চলেছে, কিন্তু এই ঢেউয়ের সঙ্গে বয়ে আসছে ভ্রাতৃত্বের এক নিঃশব্দ বার্তা। লিবিয়া ও মিশরের কিছু মুসলমান ভাই গাজাবাসীর যন্ত্রণা হৃদয়ে ধারণ করে প্রতিটি প্লাস্টিক বোতলে চাল, খেজুর, আটা এবং শুকনো খাবার ভরে দিচ্ছেন। তারপর সেগুলো সমুদ্রের বুকে ছেড়ে দিচ্ছেন, হাত তুলে দোয়া করছেন, হে আল্লাহ, গাজা উপকূলে পৌঁছে দাও আমাদের ভালোবাসা, আমাদের সাহায্য। এ এক নীরব প্রতিবাদ, এক অসহায় আশার নাম। তাদের বিশ্বাস আল্লাহ তাআলার পক্ষে কিছুই অসম্ভব নয়। যে প্রভু শিশু মুসাকে একটি ঝুঁকিপূর্ণ ঝাঁপিতে তুলে ফিরাউনের প্রাসাদের পাড়ে পৌঁছে দিয়েছিলেন, তিনিই পারেন এই বোতলগুলো গাজার ক্ষুধার্ত শিশুদের কাছে পৌঁছে দিতে। এই প্রচেষ্টা যেন ছোট না হয়, এই দোয়া যেন থেমে না যায়। আল্লাহ তাআলা তাদের এই আন্তরিক প্রচেষ্টা কবুল করুন, আর আমাদেরও দিন সেই মন, যে মন কাঁদে মজলুম গাজাবাসীর জন্য। আমিন।